তোরা তো সবাই বসেই আছিস তোদের কি কোনো কাজ কাম আছে না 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 আমার কোনো কাজ কাম কাজ আর কি কোনো কাজ নাই কাজ ছিল কাজ আর কি শুধু এতটুকুই আছে কাজ যদি না থাকে তাহলে আমার ধানের ভুঁইটা মারতে হবে চল মেরে থেকে আসি ওরে আমার তো মনেই ছিল না আমার গরু না খাই আছে আমার যদি ঘাট ফেট হতো ওরে টাইম তো শেষ হয়ে গেছে আমার তো হাট বাজার করতো হ্যাঁ আব্বা আসতেছি আসতেছি দাঁড়াও শেষ হয়েছে তাহলে আর কি আমি তো একাই যায় ধানের বয়ে বসতে হবে না আর বইয়ে থাকে এলাই কি করব আর বেলাও তো হয়ে আসছে দেখি একটু মালে লাইন টাইন করা যায় নাকি ওরে আমার তো মনেই ছিল না সকালে আমি গরুকে পানি আর ঘাস খাওয়াইছি আরে আব্বা পরে আসলে হবে আগে কবে না আচ্ছা তাহলে আমি পরে আসতেছি আরে মাল খাওয়ার কথা কইলো নাকি আমি তো আর আগে হাটে বাজার করছি এখনো দুই সপ্তাহ চলবে হে বন্ধু আমি ফিরি আসি কি কি আরে বাড়ির যাব বাড়ির তো কেউ নাই কি খাবো যায় এ আলিঙ্গির ভাই ভাই 750 আছে নাকি বাপ রে কয় টাকা লাগবে আচ্ছা আমি জানাচ্ছি জানাচ্ছি 750 রে কত দিন পর হালকা মারবো রে ভাই লাল পানি মুনটা যা হবে রে ভাই খাওয়ার পরে কি ভালো থাকবে না করে বা এই যে ফোন দিলাম মাল তো আসেনি টাকা টাকা তো লাগবে দু হাজার তো টাকা দাও যার কাছে যা আছে না কি ভরা নেই এক সেকেন্ড কিছু টাকা দিয়ে কই রাখছিলাম নাকি 5 টাকার কয়েনটা কই গেল বিড়ি খাইতে চাইছিলাম তাহলে কি তোরা তো টাকা পয়সা আর কেউ দিবে না আমার কাছে কয়েকটু টাকা আছে তাহলে আমি নিয়ে এসে একাই খাই তোদের আর খাওয়া লাগবে না একমাত্র টাকা আর নারী এগুলোর জন্য হাজার বন্ধুত্ব শেষ হয়ে যায় শুনিয়ে শুনিয়ে এরকম ইমোশনাল কথা কয়ে লাভ নেই আমি শুনিয়ে শুনিয়ে তোকে ইমোশনাল ব্ল্যাকমেল করবো কে যা বাস্তবতা তাই তো বলছিস আমার টাকা নাই বলে তুইও যাচ্ছিস চলে শুধুমাত্র গরিব হলে বোঝা যায় এই দুনিয়ার রং তামাচা আমাদের জন্য না টাকা দেওয়ার বেলা কেউ নাই আবার আমার কাছেও বেশি টাকা নেই চল যে টাকা আছে ওটা দিয়ে শাক করে খেয়ে আসি মাল তো নিয়ে আনতে হবে তোর গাড়ির তেল আছে গাড়ির গাড়ির তেল তো মনে হয় Look at you now! No, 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 no! <laughs> <laughs>